আমি ওনার নির্দেশ পালন করেছি। বগুড়া আমার একটা ড্রিম ছিল যে বগুড়া আসবো এবং বগুড়ার যেহেতু আমাদের নেতা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের স্মৃতি বিজড়িত এই বাড়িও আজকে আমি ঘুরে আসছি এবং তারেক রহমানের বগুড়াতে আসা, তার সাথে সাথে আপনার আরাফাত রহমান কোকো, যাকে অনেক টর্চার করে এই জালিম সরকার, যাকে তার জীবন নষ্ট করেছে, তাকে হত্যা করেছে, এদের বিচার বাংলার জমিনে হবে। এদের বিচার হবে। আওয়ামী লীগের বিচার হবে। বিচার শুরু হয়ে গেছে, কারণ তারা হাজার হাজার মানুষকে হত্যা করেছে। 700 ন্যাশনাল লিডার ইলিয়াস আলী চৌধুরী আলম সহ এখন পর্যন্ত এই আয়নাঘরের কারাগারে এখনো বন্দী, এখনো তার সন্তানেরা তার খুঁজছে তাকে ফেরত আনার জন্য। দেশকে একটা কারাগারে পরিণত করেছিল। ইভেন আপনার এইখানে ওই যে শহীদ হয়েছে, শহীদের একটা রাস্তা আমরা জিল্লুরের, শহীদ জিল্লুরের রক্ত কি বৃথা যেতে আমরা দিব? হাজার হাজার কোমলমতি ছাত্র ছাত্রীরা জীবন দিয়েছে, শহীদ হয়েছে এবং সেই শহীদের রক্ত বৃথা যেতে আমরা দিব গত 17 বছর তারেক রহমান আপনারা যে তার নেতৃত্বে, ওনার নেতৃত্বে আমরা আন্দোলন করেছি, তা মানুষের ভোটাধিকার ফিরিয়ে আনার জন্য আন্দোলন, ক্ষমতায় যাওয়ার জন্য নয়।
না।
তারেক রহমান বলেছেন, আমরা ক্ষমতায় যাওয়ার জন্য আমরা আন্দোলন করছি না, আমরা মানুষের ভোটাধিকার, সাম্য, সামাজিক মর্যাদা, ন্যায় বিচার ফিরিয়ে আনার জন্য আমাদের আন্দোলন, আইনের শাসন প্রতিষ্ঠা করার জন্য আমাদের আন্দোলন। আমাদের আন্দোলন হচ্ছে যে বাংলাদেশের মানুষের এই যে মুঠা ভাত, মুঠা কাপড়, শিক্ষা, চিকিৎসা, বাসস্থান, এগুলি আমরা এস্টাবলিশ করার জন্য আমাদের আন্দোলন। আমরা প্রাউড করি দুইটা বিষয়। একটা হচ্ছে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান, ওনার জীবন দশায় উনি কোনো ধরনের করাপশন, কোন ধরনের অন্যায়, অবিচার, অত্যাচার করেন নাই। ভাঙ্গা সুটকেস ছিঁড়া গেঞ্জি ছিল, ঠিক কিনা বলেন আপনারা?
তারেক রহমান যে এখন বাংলাদেশে আসবে, ওনার ঢাকা শহরে একটা প্লটও নাই, একটা বাড়িও নাই, এটা খবর নিচ্ছেন আপনারা? নাই। কারণ এরা মিথ্যাচার করেছে। ওনার বিরুদ্ধে মিনিমাম একটা মামলার সত্যতা তারা প্রমাণ করতে পারে নাই। আলহামদুলিল্লাহ। আজকে বাংলাদেশে এই হাসিনা এবং তার ছেলে মাফিয়া হাসিনা রাত্রের অন্ধকারে যেহেতু ভারতের সাথে তার, আপনারা জানেন যে পরকীয়া সম্পর্ক হয়েছে। উনি বলেছিল বেগম খালেদা জিয়াকে পদ্মা সেতু থেকে টুস করে ফেলে দিবেন এবং ডক্টর ইউনূসকে টুস করে ফেলে দিবেন। আল্লাহ আজকে কোথায় নিয়ে গেছে ওনাকে? আজকে উনি রাত্রের অন্ধকারে তার আওয়ামী লীগ, এইখানেও কিছু এই আওয়ামী লীগ সন্ত্রাসীরা এই বগুড়ায় হয়তো আছে। এখন আওয়ামী লীগের দিন শেষ হয়ে গেছে। আগামী 50 বছর এই ফেসবুকে লিখবে যে আওয়ামী লীগ, আগামী 50 বছর আওয়ামী লীগ বাংলাদেশে আর ফিরে আসতে পারবে না। আপনাদেরকে সেফগার্ড দিতে হবে। Waiting Prime Minister Tarique Rahman. Tarique Rahman আগামীতে বাংলাদেশের সরকার গঠন করবে ইনশাল্লাহ, বিএনপি সরকার গঠন করবে। বিএনপির বিরুদ্ধে ষড়যন্ত্র হচ্ছে, এই ষড়যন্ত্র আমরা নিষ্ঠার সহিত আমরা মোকাবিলা।